সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনের সামনে খুব সুন্দর একটি চমৎকার 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। ডাইনিং টেবিলটি আমরা এক লন্ডন প্রবাসী সিলেটে ডেলিভারি করব। তার আগে আপনাদের সাথে কিছুটা শেয়ার করে দেখব। আমরা কিন্তু ভালো মানের Furniture খুঁজি, সেগুন গাছের Furniture খুঁজি, কোয়ালিটি ফুল, ফিনিশিং ভালো হবে, দেখতে সুন্দর হবে। সেক্ষেত্রে আমরা আজকে এই ডাইনিং টেবিলটি নিয়ে কথা বলবো। প্রথমে যদি আমরা চেয়ারগুলো নিয়ে একটু কথা বলি, আমরা চেয়ারগুলো খুবই সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে করেছি। উপরে পিতলের কাজ দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং 2 ইঞ্চি কাঠের উপরে এই হাইসাগুলো করা হয়েছে। ব্যাক সাইডের এই কাজগুলো সম্পূর্ণ পাকা 1 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। চেয়ারগুলো সাইজটাও অনেক বড়, সেই সাথে পায়াগুলো রয়েছে 3-3 সলিড কাঠের ভিতরে। আমাদের এই ডাইনিং টেবিলটা হচ্ছে 8 চেয়ারে, 4 ফিট বাই 7 ফিট, এক কালারের ভিতরে ইতালিয়ান লেকার পলিশ করা, সেটাও আবার ডাবল লেকার করা, খুবই সুন্দর লাগে। আমাদের এই Daining এ পেয়ে যাচ্ছেন 30 বছরের ঘুণের গ্যারান্টি, 20 বছরের কালার গ্যারান্টি। অ্যাকচুয়ালি এই Daining এর উপরে কিন্তু 10 মিলি একটি গ্লাস রয়েছে, স্বচ্ছ সাদা গ্লাস, এবং এই গ্লাসের নিচ থেকে খুব সুন্দরভাবে নকশাটা ফুটে রয়েছে। টপটা পুরোটা জুড়ে নকশা করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগে, ইউনিক লাগে। হাতে খোদাই করে কষ্ট করে খুব সুন্দর করে এই নকশাটা ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে সুন্দর লাগে। এই ডাইনিং টেবিলটি আমাদের কাছে স্টক অনেকগুলো রয়েছে, আপনারা চাইলে 6 চেয়ারও নিতে পারবেন, এমনকি 8 চেয়ারেরও নিতে পারবেন। চেয়ারগুলো এখানে সাজিয়ে রাখা আছে। ডাইনিং টেবিলটার সাথে অ্যাকুরেট একেবারে খুব সুন্দরভাবে মিলে রয়েছে। পায়াগুলো নিয়ে যদি কথা বলি, টেবিলের পায়াগুলো রয়েছে সম্পূর্ণ 6-6 কাঠের ভিতরে খুব সুন্দর করে ভাঁজ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। হাইসাগুলো 1.5 ইঞ্চি কাঠের ভিতরে চমৎকার একটি নকশা দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 8 চেয়ারের 1,50,000 টাকা, যেখানে 1,60,000 টাকা থেকে আমরা 1,50,000 টাকা নিয়ে আসছি হরিয়ানা ফাইবার দিয়ে। হরিয়ানা ফাইবার দিয়ে অরিজিনাল পাহাড়ি সেগুন গাছ দিয়ে শাড়ি কাঠের উপরে করা। সম্পূর্ণ ডাইনিং টেবিলটার ভিতরে 5%-এর মতো পল থাকতে পারে, 95% শাড়ি কাঠ। লাইফ টাইম ব্যবহার করবেন, কিছু হবে না। শুকনো কাঠের ভিতরে বানানো হয়েছে এই ডাইনিং টেবিলটি। লেকার পলিশের মাধ্যমে প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আপনি যদি নিতে চান ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আসতে না পারলেও আপনার অ্যাড্রেস বলে দেবেন, আমরা এভাবেই মালটি আপনার বাসায় পাঠিয়ে দেবো, 6 চেয়ার অথবা 8 চেয়ার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের সবটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।